আব্বা, এই সেরি গেলা।
হ্যাঁ, এটা আমার ছুডু বউ, তোর ছুডু মা।
কি সুত মারানির ভূত, তুই আবার বিয়া করি লই সব?
অন তোমার বুড়া জামাই লাগে না স্যাংরা জামাই লাগে এটা কও।
চ্যাংরা জামাই হইলে বেশি ভালো হয়।
কি? আয়ো আয়ো আয়ো, এই যে বাড়ি ঘর দেখতাছ, এটাই আমার বাড়ি। আমার লগে বিয়া হইলে তুমি 27 বিঘা মাটির মালিক হইবা, আর লগে দেখ টাকাইলে ভূত হইবা।
ঠিক আছে, ঠিক আছে।
আও
আব্বা লগে সেরি গেলা দেখিছে।
ও আয়ো।
আব্বা, এই সেরি গেলা।
হ্যাঁ, এটা আমার ছুডু বউ, তোর ছুডু মা।
কি সুত মারানির ভূত, তুই আবার বিয়া করি লই সব?
হ্যাঁ, বিয়া করেছি।
আমার সব আছে, ছোট মা আছে, মাজলা মা আছে, বড় মা আছে, আমার বাড়ি ঘর আছে, আমার খালি একটা বস্তুই নাই,
তুই তো একটা কথা ভুলে গেছ, তোর তো একটা বাপও আছে। কি বস্তু নাই তোর?
আমার একটা বউ নাই। এই সুত মারানির পুত, তুই যে অত ঘন ঘন বেয়া হরস, এলাকার সারা সেরেন বেয়া হরিয়া লই বলতেছ, এলাকার সেরেন যে আরো আছে, আমি যে আছি, আমরা কি বউ পাইতাম না নাকি?
এলাকার সেরেন শেষ হয়ে যেতেছে। এ হারাম দাদা, তুই একটা ফড়ায় লস না করে, আর আমি তো 2 বছর পরে পরে একটা বিয়া করি, তেও এলাকার সেরেন শেষ হয়ে যাইতেছে। হ্যাঁ,
সুত মারানির পুত রে, তুই তো এবার সিধা হইতে না রে। খারাপ খারাপ।
এই কিসে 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 তো কিসে দৌড়াইতে তো কে তোর বাহিরে দৌড়াইতে তো থা।
ও
কিসে মানে আব্বা বউ লইছে।
বউ আনছে বালা কথা, হে বিয়া হরাই দেম তোরে, বেদাল হারা দেব।
হায় রে বালার বেডি, এটা বুঝে না, এটা আব্বা লাগে বউ আনছে, আমার লাগে না।
কি কি কইতা? হ্যাঁ আইনা বয়স হারা তুই আমার ভাই আরেক বুড়ি লইছুন।
ও হ লইছি, দেওয়ানি ভালো হয়েছে না?
কে কি ভাই ভালো হইব বয়সা কো
কিসে পয়সা কিসে
অবস্থাটা দেখছ? তোমারে তুই আমার তো আরেকটা লইছে দেখনি কারবারটা।
কি
রাব বলে দৌড়াইতেছে আম্বাসি, রাব বলে লাগে বউ আনছে, ওহন কইতাছে কই হে বেড়া লাগে বলে লইছে।
ইয়ালা আপনি এটা কি করছুন? আমরা দুইটা বউ থাকতে আমার আরো বিয়া করুন লাগে।
যদি বুঝে না, এই যে তোমরা দুইজন তো মুরব্বী হইতেছ দিন দিন, ওখান কাম কাজ কেটা করবো? এ হে লেগে এই যে বাচ্চাটা একটা লইছি, কি হয়েছে?
এই ও তো দরকার নাই। হা হা গো, এটা ভুলার লাগতো না। এই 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 আনছুন আনছুন, আমার ফুতারা দা বেহরাই দেন।
হারাম দাদা, আমার লাগিয়ে আনছি বউ, ফুতারে বিয়া হরাবো, এটা কোন কোন কথা?
না পয়সা কি কও?
হ্যাঁ, সারা ডাঙ্গর হয়েছে, সারা বিয়া করে নি থই রে নিজে গিয়ে দুদিন পর পরে গিয়ে বিয়া করে।
স্যার কেউ বিয়া দিব? আমার ফুতারে কেউ বিয়া দিব? কব ফুতার বিয়ার বয়স বাহে বিয়া হরে।
এটা কিবা সম্ভব?
খারাও খারাও, এই যে শুনা, আইসো আইসো, দোষ হয়েছে না। অন তোমার বুড়া জামাই লাগে না স্যাংরা জামাই লাগে এটা কও।
চ্যাংরা জামাই হইলে বেশি ভালো হয়।
কি এই এটা ফাটি বদলাইস না, কষ্ট করে আনছি তোরে।
তে শুনো, তোমার কি বিয়া করা আনছে?
না, হগলে খালি নিয়ে আসলো।
ও তে বেশ নাই। তে তুমি আইসো আইসো, তোমার আর ভূতিন মানতাম না, তুমি আমরা ফুতের বই ফরা। আজকে সন্ধ্যাবেলা আমি তোমার আমার ফুতের লাগে বিয়া করা দেম, কি কও?
হ,
তে আয়ো ঘরে আয়ো, তে আর তোমার ফড়াই দিতাম না, যাও।
আব্বা, আমার বিয়ের মধ্যে সন্ধ্যার টাইমে আয় হরিও, আর আশীর্বাদ দিও, দেখো কোনো বাজাও না যায়।
আরাম দাদা, আমার বউ নি জায়গা বউ তো হইছিন না, ওইলেও তো আশা করে আনছিলাম। হ্যাঁ শালার কি করলো, নজর গাড়ি যাবে, আমি বিয়া খাইতাম না রাব্বুল।